আসসালামু আলাইকুম। অনেক তো নামি দামি পিজ্জা খেলেন, আজকে আমি একদম শর্টকাট একটা ইয়াম্মি পিজ্জার রেসিপি শেয়ার করব। তো এইখানে হচ্ছে আমি গাজর এবং বাঁধাকপি নিয়েছি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি এবং এইখানে হচ্ছে চিকেন নিয়েছি। সো আমি সবগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে হচ্ছে আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, লবণ এবং সয়া সস দিব। সব কিছু হচ্ছে সামান্য পরিমাণ। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে মিক্স করে নিব। তো বাটিটা হচ্ছে বারবার সরে যাচ্ছিলো, কারণ আমার হচ্ছে আরেক হাতে ক্যামেরা ছিল, তো আমি ভালো করে নাড়তে পারছিলাম না। তো একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমি চিকেনটা ভেজে নিব। চিকেনটা হচ্ছে আমি 5 মিনিটের মতো ভেজে নিব। যখন হচ্ছে আমার চিকেনটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি গাজর বাঁধাকপি দিয়ে দিব। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু লবণ, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছিলাম, একদম সামান্য পরিমাণ। তো এটা দিয়ে আমি হচ্ছে 2 মিনিটের মতো আবারও ভেজে নিব। তারপর আমি সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করব এইখানে, যাতে করে গাজরটা একটু সিদ্ধ হয়ে যায়। বেশি পানি দিতে হবে না, একদমই সামান্য পরিমাণ। পানি দেওয়ার পরে হচ্ছে এর মধ্যে আমি টমেটো সস এবং সয়া সস দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো করে। যখন হচ্ছে পানিটা একদমই শুকিয়ে যাবে এর মধ্যে হচ্ছে আমি অ্যাড করব 2 টেবিল চামচের মতন হচ্ছে মেয়োনিজ। আর মেয়োনিজটা কিন্তু অ্যাড করতেই হবে, এতে করে ক্রিমি একটা ভাব আসবে এবং খেতে অনেক বেশি মজা লাগবে। তো এটা হচ্ছে আমি নাড়াচাড়া দিয়ে 2 মিনিটের মতো রেখে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। আর আমি হচ্ছে চিজটা বাসায় বানিয়ে নিয়েছিলাম, একদমই হোমমেড। তো আমি হচ্ছে এই চিজটা চিকেনের সাথে দিয়ে দিলে ভালো হতো, যেহেতু আমি ওইরকমভাবে প্রসেসিং করিনি তো ওইরকমভাবে মেল্ট হয়নি, বাট এই কড়ার মধ্যে দিলে সুন্দর চিজটা মেল্ট হয়ে যায়। আর এইখানে হচ্ছে একটা সস বানিয়ে নিয়েছি, এটা একদমই অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে হচ্ছে মেয়োনিজ আর হচ্ছে টমেটো সস অ্যাড করেছি। তো এরকম করে হচ্ছে আমি সবগুলো বানিয়ে নিব। আর যখনই হচ্ছে কড়ার মধ্যে হচ্ছে এই ব্রেডটা দিবেন তখন চুলার আঁচটা একদমই লো করে দিবেন, না হলে কিন্তু নিচটা একদমই পুড়ে যাবে। তো চিজটা হচ্ছে মোটামুটি মেল্ট হয়েছিল, পুরোপুরি হয়নি। তো এই যে দেখতেই পারছেন আমার এগুলো একদমই কমপ্লিট হয়ে গেছে। আর নিচটা অনেক বেশি ক্রিস্পি হয়েছিল, আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম আপনাদেরকে। আপনারাও চাইলে এরকম করে হচ্ছে বাসায় এটা ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা হয়েছিল। আর বাচ্চাদের টিফিনে দিলে তারাও এটা অনেক বেশি পছন্দ করবে। সো আপনারা বাসায় এটা ট্রাই করবেন এবং অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে এটা কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন।